আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনি কি দম্পতি জীবন নিয়ে হতাশগ্রস্ত, নিঃসন্তানহীন অবস্থায় পেরেশানিতে ভুগছেন? বিভিন্নভাবে ডাক্তারি চিকিৎসা ট্রিটমেন্ট নেওয়ার পরেও কোনো ফায়দা হয়নি, কোনো উপকার হয়নি? এক পর্যায়ে ডাক্তার আপনাকে বলে দিয়েছে আপনি কোনোদিন আর মা হতে পারবেন না, আপনি কোনোদিন বাবা হতে পারবেন না। সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। আসুন আমি আপনাদেরকে কোরআনুল কারিমের আয়াতে কারিমার মাধ্যমে কিভাবে আপনার গর্ভে সন্তান আসবে সেই টিপসটি এই ভিডিওটিতে বাতলিয়ে দেব, বলে দেব। ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখতে পারছেন মহাগ্রন্থ আল কোরআন মানুষের জীবন বিধানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে কোরআনুল কারিম আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দান করেছেন, এই কোরআনুল কারিমের একটি আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার আমল আমি করে দেব, সব কিছুর ব্যবস্থা আমি করে দেব, শুধু আপনি সেই জিনিসগুলো সেবন করবেন। চল্লিশটি লবঙ্গের উপরে কোরআনুল কারিমের আঠারো নম্বর পাড়ার সূরাতুন নূরের চল্লিশ নম্বর আয়াতে কারিমা এক একটা লবঙ্গের ওপর চল্লিশ বার করে পড়ে দম করে ফু দিয়ে সেই চল্লিশটা লবঙ্গ চল্লিশ ইন্টু চল্লিশ অর্থাৎ এক হাজার ছয়শো বার চল্লিশটি লবঙ্গের উপরে এই আয়াতে কারিমা তেলাওয়াত করে পাঠ করে আমি আপনাকে পৌঁছিয়ে দেব নিজ দায়িত্বে। এবং যে আয়াতে কারিমা আপনাদেরকে এখন পড়ে শোনাবো আমি, এই আয়াতে কারিমা দিয়ে একটা মাদুলি তৈরি করে, একটা তাবিজ তৈরি করে আপনাকে দেব, সেটা আপনার কোমরে ধারণ করবেন। এবং মাসিক থেকে পবিত্র হওয়ার পরে প্রতিদিন রাত্রতে একটি করে লবঙ্গ আপনি চিবিয়ে খেয়ে পানি পান করবেন না, শুয়ে পড়বেন এবং এভাবে চল্লিশ দিন স্বামীর সঙ্গে মেলামেশা করবেন, স্বামী স্ত্রীর মেলামেশা করবেন। ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার গর্ভে ফুটফুটে চাঁদের ন্যায় সন্তান চলে আসবে। এটা অনেক পরীক্ষিত আমল এবং শত শত মা বোনেরা এই তদবিরের মাধ্যমে উপকৃত হয়েছে। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাছে এগুলো প্রস্তুত করে তৈরি করে পৌঁছিয়ে দেব, শুধু আপনি এই নিয়ম অনুযায়ী সেবন করবেন আর তাবিজটি আপনার কোমরে ধারণ করবেন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ তাবারক তাআলা সন্তান দান করবেন। কোরআনুল কারিমের আয়াতে কারিমাটি আমি আপনাদেরকে এখন পাঠ করে শোনাচ্ছি। আঠারো নম্বর পারা সূরাতুন নূর, সূরাতুন নূরের চল্লিশ নং আয়াতে কারিমা। দেখুন আয়াতে কারিমা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং স্ক্রিনেও আয়াতে কারিমাটা দেওয়া থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জিয়্যি ইয়াগশাহু মাওজুম মিন ফাওকিহি মাওজুম মিন ফাওকিহি সাহাবুন যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকুন ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহা লাহু নূরান ফামা লাহু মিন নূর। এই আয়াতে কারিমা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা সকল মানব জাতির জন্য সকল প্রকারের সমস্যার সমাধান দিয়ে দিয়েছে, কিন্তু আমরা সেই মন মানসিকতা নিয়ে, সেরকম ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমল না থাকার কারণে আমরা তার থেকে ফল অর্জন করতে পারি না। ইনশাআল্লাহ আমি আয়াতগুলো পড়ে ষোলোশো বার পাঠ করে চল্লিশটি লবঙ্গের উপরে আপনাকে আমলটি করে দেব। আপনি শুধু সেবনের মাধ্যমে আর তাবিজটি কোমরে ধারণের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে পূর্ণাঙ্গ ভরসা রাখবেন। ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যে আপনার গর্ভে সন্তান আসবেই আসবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার থেকে চাও, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। কিন্তু আমরা সেভাবে আল্লাহকে ডাকি না, আল্লাহকে চিনি না, আল্লাহকে মানি না। তো আসুন, আর পেরেশান নয়, টেনশন নয়, আর কোনো চিন্তা নয়। তো যেনারা আমলটি তদবিরটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার একটাই মাত্র WhatsApp imo number zero one seven three eight one four nine one two one. সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।